হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই আছো। হয়তো একটু টেনশনের মধ্যে আছো। যদি তুমিও আমার মতোই ইনস্টাগ্রামের password ভুলে গিয়েছো, তো আজকের এই ভিডিওটি তোমার জন্য। আজকের এই ভিডিওটি তোমাদের দেখাবো যে কীভাবে ইনস্টাগ্রামের ভুলে যাওয়া password বের করবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। তো গাইজ, প্রথমে তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি ওপেন করে নেবে। ওপেন করার পরে তোমার প্রোফাইলটির উপরে একবার ক্লিক করে দিবে। ক্লিক করার পরে তোমার সামনে তোমার প্রোফাইলটি এখানে শো হয়ে যাবে। তো এইখানে তুমি থ্রি ডট পেয়ে যাবে, এই থ্রি ডটের উপর একবার ক্লিক করে দিবে। ক্লিক করার পরে এইখানে দেখতে পাচ্ছ অ্যাকাউন্ট সেন্টার, এই অ্যাকাউন্ট সেন্টারের উপর একবার ক্লিক করে দিবে। ক্লিক করার পরে তোমার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এইখানে দেখতে পাচ্ছ password অ্যান্ড সিকিউরিটি, এইটার উপর একবার ক্লিক করে দিবে। ক্লিক করা হয়ে গেলে তোমার সামনে আবারও এরকম একটি পেজ খুলবে। এইখানে দেখতে পাচ্ছ সেভ লগইন, এই সেভ লগইনের উপর একবার ক্লিক করে দিবে। ক্লিক করার পরে তোমার সামনে দুটো অপশান শো করবে, দুটো আইডি শো করবে, তোমার একটি ফেসবুক আইডি, একটি ইনস্টাগ্রামের আইডি। তো যে ইনস্টাগ্রামের আইডির পাসওয়ার্ডটি তুমি দেখতে চাও, তো ইনস্টাগ্রামের আইডির উপর একবার ক্লিক করে দিবে। ক্লিক করার পরে তোমার সামনে এরকম একটি অপশান শো করবে। তোমার যদি এই অপশানটি অফ থাকে তো এই অপশানটিকে তুমি অন করে দিবে। অন করার পরে এখান থেকে ডাইরেক্ট ব্যাকে চলে আসবে। ব্যাকে চলে আসার পরে তোমার মোবাইলের জিমেলটি তুমি একবার ওপেন করে নেবে। তো আমার মোবাইলের জিমেলটা আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে তোমার প্রোফাইলটির উপর একবার ক্লিক করে দেবে। ক্লিক করার পরে তোমার যেই জিমেলের সঙ্গে অ্যাকাউন্টটি সেভ করে রাখা হয়েছে সেই অ্যাকাউন্টটিকে লগ ইন করে নেবে। লগ ইন করার পরে এইখানে গুগল অ্যাকাউন্ট বা কারো কারোর ম্যানেজ your Google account, তো যার যেটাই থাকবে সেটার উপর একবার ক্লিক করে দিবে। ক্লিক করার পরে তোমার সামনে এরকম একটি পেজ খুলবে। এইখান থেকে একটু ডান দিকে টানবে। এইখানে ডান দিকে টানার পরে এইখানে দেখতে পাবে সিকিউরিটি নামের অপশানটি, এই সিকিউরিটির উপর একবার ক্লিক করে দিবে। ক্লিক করার পরে এইখান থেকে একটু নিচের দিকে আসবে, এইখানে দেখতে পাবে password ম্যানেজার। অলরেডি আমি এখানে 12টি password সেভ করে রেখে দিয়েছি। তো চলো আমি এটার উপর একবার ক্লিক করি। ক্লিক করার পরে তোমার সামনে এরকম একটি পেজ খুলবে। তো এখান থেকে তোমার ইনস্টাগ্রাম আইডিটা এখান থেকে দেখে নেবে। যদি না পাও তো এখানে সার্চ বার আছে, তুমি সার্চ করে নিতে পারো। তো এখান থেকে আমার ইনস্টাগ্রামের উপর একবার ক্লিক করছি। ক্লিক করার পরে এখান থেকে তোমার পাসওয়ার্ডটি আনলক করে নেবে। তো আমি পাসওয়ার্ডটি এখানে আনলক করে নিচ্ছি। দেখতে পাচ্ছ সঙ্গে সঙ্গে আমার ইনস্টাগ্রামের যে নাম্বারটি দিয়ে লগ ইন করেছিলাম সেই নাম্বারটি, যে পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করেছিলাম বা যে পাসওয়ার্ডটি দিয়ে খুলেছিলাম সে পাসওয়ার্ডটি দুটোই শো করবে এখানে। তো দেখতে পাচ্ছ দুটোই শো করেছে এখানে। তুমি যদি দেখতে চাও কি পাসওয়ার্ড রেখেছিলে তো এই আইকনটির উপর একবার ক্লিক করবে, আর যদি তুমি পাসওয়ার্ডটিকে কপি করতে চাও তো এই পাশে কপি অপশানের উপর একবার ক্লিক করে দিবে। তো আশা করছি বুঝতে পেরে গিয়েছো কীভাবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করতে হয়। তো এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি একটু ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে সঙ্গে থাকবে।